আসসালামু আলাইকুম, SR Bangla cooking আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার কিছু আলু দিয়ে নাস্তা রেসিপি। চলুন তাহলে শুরু করি। প্রথমে কিছু আলু নিয়ে নেব, সেদ্ধ আলু। এখন এগুলোকে ভালোভাবে ম্যাশ করে নেব। ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পরে এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, এরপর দিয়ে দেবো লবণ, তারপর জিরার গুঁড়া, এরপর দিয়ে দেবো চাট মশলা, এরপর পাউরুটির গুঁড়া দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। দিয়ে দেব একটু কর্নফ্লাওয়ার, দিয়ে ভালোভাবে এটাকে মেখে নেব। এর মধ্যে একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব, তাহলে স্বাদটা ভালো আসবে। দিয়ে আবার একটু ভালোভাবে মেখে নেব। একটু তেল দিয়ে দিলে হাতে লাগবে না। দুই ভাগ করে নেব। এরপর এটাকে ভালোভাবে শেপ দিয়ে নেব। এরপর ছুরি দিয়ে ভালোভাবে ডিজাইন করে কেটে নেব। এরপর পাউরুটির গুঁড়ার সঙ্গে এটাকে ভালো করে মেখে নেব। এখন এগুলো ভাজার জন্য রেডি। গরম তেলে ভেজে নেব। খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। হয়ে গেল আমাদের একটি আলু দিয়ে মজাদার একটি নাস্তা রেসিপি। এরপর আপনাদের সঙ্গে দ্বিতীয় নাস্তা রেসিপি শেয়ার করব। প্রথমে কিছু আলু ম্যাশ করে নেব। এরপর এখানে একে একে দিয়ে দেব পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, এরপর জিরার গুঁড়া, এরপরে দিয়ে দেব গোলমরিচ গুঁড়া, চাট মশলা দিয়ে ভালো করে এটাকে মেখে নেব।
এরপর একটি পাউরুটির উপরে আলু ভর্তাগুলো দিয়ে ভালো করে চারদিকে ভালোভাবে ছড়িয়ে দেব। ছুরি দিয়ে কেটে সুন্দরভাবে কয়েকটি ডিজাইন করে নেব। এরপর একটি ডিম ভেঙে নেব। আপনারা চাইলে ময়দা গুলিয়ে তাতে পাউরুটিগুলো ডুবিয়ে তারপরে বেডগ্রামে ভাজতে পারেন। আমি ডিম দিয়ে নিলাম। তারপরে পাউরুটি গুঁড়ার ভিতরে দিয়ে ভালোভাবে এটাকে মেখে নেব। এরপর এগুলো ভাজার জন্য রেডি। গরম তেলে ভেজে নেবেন। হয়ে গেল আপনাদের দ্বিতীয় আলু দিয়ে মজাদার একটি নাস্তা রেসিপি। এরপর চলে যাব তৃতীয় নাস্তা রেসিপিতে। এখানে কতগুলো আলু, সেদ্ধ আলু নিয়ে ভালোভাবে এগুলোকে ম্যাশ করে নিতে হবে। তারপর একে একে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি দিয়ে সবগুলোকে একে একে দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা মাখতে অবশ্যই এটার সাথে এটা আটকে থাকবে, না হলে ঝরঝরা হবে। কর্নফ্লাওয়ার না থাকলে একটু ময়দা দিয়ে দিতে পারেন। এরপর এখানে ভালোভাবে একটু হাতে তেল মেখে নিয়ে শেপ দিয়ে নিব। সুন্দরভাবে একটি ডিজাইন হয়ে গেলে পাউরুটির গুঁড়ার মধ্যে দিয়ে সুন্দরভাবে এটাকে মেখে ভাজতে চলে যাব। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি তাহলে আপনাদের কাছে সেটা পৌঁছে যাবে। এখন এগুলোকে গরম তেলে ভেজে নেবেন। এই নাস্তাগুলো বাচ্চারা খেতে অসম্ভব পছন্দ করে। হয়ে গেল আমাদের তৃতীয় নাস্তা রেসিপি। আল্লাহ হাফেজ।